গগনে গরজে মেঘ ঘন বর্ষা, কূলে একা বসে আছি নাহি ভরসা। রাশি রাশি ভারা ভারা ধান কাটা হলো সারা, ভরা নদী ক্ষুরধারা খর বর্ষা, কাটিতে কাটিতে ধান এলো বর্ষা। রবি ঠাকুরের এই কবিতায় যেন এখন পাঠ করছেন ফুটবল মাঠের দুই কিংবদন্তি কৃষক, একজন অ্যানহেল ডি মারিয়া আর একজন লিওনেল অ্যান্দ্রেস মেসি। ফুটবল মাঠে কৃষক রূপে যা আবাদ করেছেন তা হয়েছে রাশি রাশি ভারা ভারা। ফুটবল মাঠের শ্রেষ্ঠ ফসলই তারা ফলিয়েছে, কিন্তু তাদের এই কৃষকময়ী জুটি জীবনে এখন বর্ষার হানা। তাই এই সোনার ফসল তাদের ঘরে তোলার সময় হয়েছে। এখন তাদের বর্ষা নামার আগেই ফসলটুকু ঘরে তুলতে হবে, বিদায় জানাতে হবে প্রাণপণে আবাদ করা এই ফুটবল মাঠ। ফুটবল মাঠ থেকে যা যা আবাদ করা সম্ভব সবই তাদের দেশের জন্য হয়েছে আবাদ। এখন বেজে উঠেছে বিদায়ের সুর। Copa আমেরিকা দু হাজার চব্বিশের ফাইনালের মধ্য দিয়েই শেষ হবে লিওনেল মেসি ও অ্যানহেল ডি মারিয়ার জুটি। লিওনেল মেসিকে অনেকেই বলে থাকেন ভিন গ্রহের ফুটবলার, অনেকে তাকে উপাধি দিয়েছেন ফুটবলের জাদুকর হিসেবে, আবার অনেকের কাছে তিনি বিশ্বসেরা ফুটবলার। উপাধি যাই হোক না কেন, একটা কথা নিশ্চিতভাবে বলা যায়, গত সতেরো আঠারো বছরে ফুটবল বিশ্বকে নেশায় বুঁদ করে রেখেছেন আর্জেন্টাইন এই তারকা। ফুটবল শৈলী দিয়ে কোটি মানুষের মনে জায়গা করে নিয়েছেন দারুণভাবে। রোজারিওর গ্রাম থেকে উঠে আসা এই তারকা বা পায়ের জাদুতে মন্ত্রমুগ্ধ করেছেন সারা বিশ্বকে। ফুটবলার হিসেবে এমন কোনো সাফল্য নেই যেটা অর্জন করেননি তিনি। সর্বশেষ কাতার বিশ্বকাপের শিরোপা জিতে সর্বকালের সেরাদের তালিকায় নাম লিখিয়েছেন তিনি। মেসির এই বর্ণিল ফুটবল মাঠের সহযোদ্ধা ছিলেন অ্যানহেল ডি মারিয়া। ডি মারিয়া মরিয়া হয়ে আর্জেন্টিনার জার্সি পরে কম্পন ধরিয়েছেন বিপক্ষ দলের হৃদয়ে। মেসি দেশের জন্য যতগুলো ট্রফি জিতেছেন, সব কয়টি জেতার সময় মেসির সহযোদ্ধা ছিলেন ডি মারিয়া। সবগুলো ট্রফি জেতার ম্যাচে গোল করেছেন ডি মারিয়া। আঠাশ বছরের আন্তর্জাতিক শিরোপার আক্ষেপ কেটেছিল আর্জেন্টিনার গোলদাতা অ্যানহেল ডি মারিয়া। ছত্রিশ বছরে বিশ্বকাপ ট্রফি ছুঁতে না পারার যন্ত্রণা কমে গিয়েছিল যেদিন, সেদিনও গোল পান মারিয়া। উয়েফা ও কনমেবল চ্যাম্পিয়নদের যুদ্ধ, সেদিনও স্কোর করেন Di Maria. Copa America final, Finalissima, FIFA বিশ্বকাপ final, the final man Di Maria. The final man Di Maria এবং ফুটবল জাদুকর লিওনেল মেসি। ফুটবল মাঠের এই দুই কিংবদন্তি কৃষক বিদায় জানাবেন ফুটবল মাঠকে। হয়তো কোপা আমেরিকা দু হাজার চব্বিশের ফাইনালের মধ্য দিয়েই দিবেন এমন ঘোষণা। তাই তো লিওনেল মেসিও চান নিজের সহযোদ্ধা ডি মারিয়ার জন্য হলেও আরও একবার কোপা জিততে। সতীর্থদের এমনটাই বলেছেন লিওনেল অ্যান্দ্রেস মেসি, ফুটবলের এই ক্ষুদে জাদুকর।